নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁকরোল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে নিয়েছি 250 গ্রাম পরিমাণ কাঁকরোল। যেগুলো ছোট ছিল সেগুলো গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর যেগুলো বড় ছিল সেগুলোও গোল করে পাতলা করে কেটে মাঝখান দিয়ে আবার কেটে দু পিস করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তার সঙ্গে নিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, সেগুলোকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে একটি বড় সাইজের আলু, সেটিকেও এভাবে পাতলা করে এবং লম্বা করে কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি সরাসরি রান্নাটা তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। প্রথমে আমাদের তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো তেলটাকে গরম করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থাকতে কেটে রাখা কাঁকরোল এবং আলু। পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই পরে ব্যবহার করতে হবে। আর বন্ধুরা, কাঁকরোল এবং আলু কাটার পর অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকা অবস্থাতে মিনিট খানিকের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। মিনিট খানিক এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দেব এবং উপর থেকে ঢাকা চাপা দিয়ে এটিকে আমরা রান্না করে নেব যতক্ষণ না কাঁকরোল এবং আলু 50% অবধি ভাজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে আমি বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে এটিকে ভেজে নিয়েছি। আর অবশ্যই কিন্তু মাঝে মধ্যে ঢাকা খুলে নাড়াচাড়া করে নেবেন, তা না হলে কিন্তু তলার দিকে লেগে যাবে। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন যে আমি এর মধ্যে আগে থাকতে নুন বা হলুদ কোনো কিছুই ব্যবহার করিনি। যদি নুন হলুদ আগে থাকতে ব্যবহার করা হতো তাহলে কিন্তু কাঁকরোল থেকে জল ছেড়ে দিত। তো এইভাবে প্রথমে 50% মতো ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে যে আমরা পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভাবছেন যে পেঁয়াজগুলো ঠিক এই পর্যায়ে ব্যবহার করা হলো, তাহলে কি রান্নাটা খেতে বাজে লাগবে না? না বন্ধুরা, রান্নাটা খেতে একদমই বাজে লাগবে না বা পেঁয়াজগুলোও কাঁচা থাকবে না। আপনারা অবশ্যই কিন্তু এই রেসিপি একবার ট্রাই করবেন, আমার কথাই নয়, নিজেরাই ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। সম্পূর্ণ অন্য ধরনের একটি এই রেসিপি তৈরি হয়ে থাকে। তো পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রান্না করে নিলাম। হালকা পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেল। এইভাবে যখন 60 থেকে 70% অবধি ভাজা হয়ে যাবে তারপরেই আমাদেরকে নুনটা অ্যাড করতে হবে। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং এটিকে কড়া থেকে তুলে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি একেবারে রান্নার মধ্যেই হলুদ ব্যবহার করব। আর বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর সবজির রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেই সমস্ত সবজির রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগতে পারে। তো বন্ধুরা, কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ তেল, প্রায় 1 টিস্পুন পরিমাণ মতো। খুব বেশি আর তেল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমাদের সবজিগুলো ভাজা হয়ে গেছে। তো তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ পাঁচ ফোড়ন, আর দিচ্ছি এর মধ্যে 8 থেকে 10টা কারি পাতা।
এই ফোড়নটা কিন্তু খুবই সুন্দর ফ্লেভার আসে এই সবজির মধ্যে, অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। আর এটিকে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরে বাটা। এর মধ্যে আছে হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, আর আছে এখানে হাফ ইঞ্চি পরিমাণ আদা আর 5 থেকে 6 কোয়া রসুন। এবার একসঙ্গে বেটে নিয়েছি, এটিকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। জলটাকে দিয়ে আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গুঁড়ো মশলা। তবে এখানে বিশেষ কিছু গুঁড়ো মশলার প্রয়োজন নেই, শুধু আমি এখানে ঝালের জন্য দিলাম হাফ টিস্পুন পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1/4 টিস্পুন পরিমাণ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টিস্পুন পরিমাণ বেসন। বেসনটা কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করবেন, এই রান্নার মধ্যে কিন্তু মেন উপকরণ, তবেই কিন্তু এই রান্নার টেস্ট ভীষণই সুস্বাদু হবে। আর ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন। তো হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে আবারও এটিকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে বেসন যেহেতু দলা পাকিয়ে গেছে, মানে শুকনো হয়ে গেছে, মশলাটা পুড়ে যেতে পারে, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ জল। জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার একদম লো ফ্লেমে এটিকে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে আমাদের প্রায় 3 থেকে 4 মিনিট মতো। এতে করে বেসনটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে এবং মশলাগুলোও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। বেসনটা মশলার সাথে যত ভালোভাবে ভাজা হবে ততটাই কিন্তু রান্নাটা খেতে বেশি টেস্ট হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এখানে মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা কাঁকরোল, আলু এবং পেঁয়াজ। যেই সব বন্ধুরা আমার কাঁকরোল খেতে একদমই পছন্দ করেন না, তারা কিন্তু অবশ্যই এই রেসিপি একবার ট্রাই করবেন, খেতে কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের হয়ে থাকে। তো এখানে সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে মিনিট খানেকের জন্য মিশিয়ে নেব বা কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ জল, যাতে করে যেটুকু কাঁকরোল এবং আলু পেঁয়াজ সেদ্ধ হতে বাকি আছে সেইটুকু সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নার মধ্যে কোনো রকম গ্রেভি রাখা যাবে না, এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ শুকনো শুকনোই হবে। এখানে শুধু জলটা ব্যবহার করা হলো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। আবারও এটিকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর, এবার ঢাকাটা তুলে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে, একটা গামাখা ভাবও চলে এসছে এর মধ্যে। রান্নাটা তো প্রায় সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, তবে কিন্তু শেষ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কিন্তু ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা গরম মশলা গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধুদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।